লাখো নবী তো দুনিয়ায় এলো, লাখো নবী তো দুনিয়ায় এলো, মিরাজের মেহমান আর কেউ না হলো। জোরে বলি সুবহানাল্লাহ। সাউন্ড ঠিক ক্লিয়ার হচ্ছে না, একবারে জোরে আছে, এত ইকো দিচ্ছ, ইকোটা একটু কম। লাখো নবী তো দুনিয়ায় এলো, মিরাজের মেহমান আর কেউ না হলো। সব নবীদের ইমাম হয়ে এলো, আল্লাহর বন্ধুর লাকাব কেউ না পেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত তো নবী এসেছেন, এত নবী এসেছেন, আদম নবী এসেছেন, ঈসা নবী এসেছেন, মুসা নবী এসেছেন, ইব্রাহিম নবী এসেছেন, বলকে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর নবী রাসূল দুনিয়াতে এসেছেন, কিন্তু আপনাকেই আল্লাহ পাক ডেকে নিয়েছেন মিরাজের জন্য। জোরে বলি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার শানকে বাড়িয়ে দিয়েছেন, আপনার লাকাবকে বাড়িয়ে দিয়েছেন। কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন আপনার বলছে না, কোন ব্যক্তির নাম ধরে বলছে না, অমুক ব্যক্তির শানকে আল্লাহ পাক বাড়িয়েছেন, অমুক ব্যক্তির শানকে আল্লাহ পাক বাড়িয়েছেন, আব্দুল সত্তারের শানকে বাড়িয়েছেন, আব্দুল জব্বারের শানকে বাড়িয়েছেন, কিন্তু কার শানকে বাড়ানো হয়েছে? কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন আপনার বলতে আছে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার হাবিবের শানকে বুলন্দ করে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আমি আমার নবীর শানকেই বাড়িয়ে দিয়েছি। নবী আমার সবার থেকে সম্মানী ব্যক্তি আছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই উদ্দেশ্য নিয়ে স্যার বলছেন, লাখো নবী তো দুনিয়ায় এলো, মিরাজের মেহমান আর কেউ না হলো, সব নবীদের ইমাম হয়ে এলো, আল্লাহর বন্ধুর লাকাব কেউ না পেল। এত নবী এসেছেন, কাউকে আমি বলিনি আমার বন্ধু আছে, আমার দোস্ত আছে, কিন্তু আখেরি নবীকে আমি আমার নবী মুস্তাফাকে বলেছি সে আমার দোস্ত আছে, আমার নিজের বন্ধু আছে। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধু যাকে বলা হয় দূরের কেউ হতে পারে না। আপনি যাকে বন্ধু বানান সে দূরের কেউ হতে পারে না, কাছের হতে হবে তাকে, তাহার পরে তাকে বন্ধু বলা হয়। সেই জন্য নবীকে আল্লাহ পাক নিজের বন্ধু বলে আখ্যায়িত করেছেন। জোরে বলি মাহবুব বলেছেন, মাহবুব বলেছেন যে মাহবুব আছে তো আমার নবী আছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরে কবি কত সুন্দর ভাষায় লিখছেন, সকল সৃষ্টির প্রথম আমার নবী, সৃষ্টি জাতির সেরাও আমার নবী। সব সৃষ্টি আগে আমি আমার নবীর নূরকে সৃষ্টি করেছি, আমি কাউকে সৃষ্টি করিনি। আঠারো হাজার মাখলুকাতকে আমি সৃষ্টি করিনি, তারও আগে আমার নবীর নূরকে সৃষ্টি করেছি। জিবরিল আমিনকে সৃষ্টি করিনি, তখন আমার নবীর নূরকে সৃষ্টি করেছি। বলকে সব কিছুর আগে আমার নবীকে সৃষ্টি করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। সেই উদ্দেশ্য নিয়ে স্যার বলছেন, সকল সৃষ্টির প্রথম আমার নবী, সৃষ্টি জাতির সেরাও আমার নবী। সেরা সৃষ্টির স্রষ্টা কি দিল, সেরা সৃষ্টির স্রষ্টা কি দিল, এত সম্মান আর কেউ তো না পেল। লাখো নবী তো দুনিয়ায় এলো, মেরাজের মেহমান আর কেউ না হলো। সব নবীদের ইমাম হয়ে এলো, আল্লাহর বন্ধুর লাকাব কেউ না পেল। মারহাবা মারহাবা বলো সাল্লে আলা, নূরে চমকাবে দিল হবে উজালা। নবীর নাম জপে নাও, নবীর নামকে ইয়াদ করে নাও। দিলকে চমকাতে চাও, দিলকে চমকাতে চাও তো আমার নামের নাম জপে নাও, তোমার দিলকেও আল্লাহ পাক চমকে দেবে। নবীর নামকে ইয়াদ করো, নবীর প্রতি দরুদ পড়ো, নবীর প্রতি সালাম দাও। যদি নবীর প্রতি দরুদ পড়ো, তোমার আমার হৃদয়কে মনকেও আল্লাহ পাক চমকে দেবে। সেই উদ্দেশ্য নিয়ে স্যার আপনার কত সুন্দর ভাষায় বলছেন, মারহাবা মারহাবা বল সাল্লে আলা, নূরে চমকাবে দিল হবে উজালা, নূরে চমকাবে দিল হবে উজালা। তারপর কবি কত সুন্দর ভাষায় লিখছেন, আজকে আমরা অবুঝ নাদান, নবী চিনলাম না, নবী বুঝলাম না, কিন্তু পশু পাখিরাও এসে নবীকে চিনে নিয়েছেন। জোরে বলি নবীকে বনের হরিণ এসেছে, হরিণ নবীকে দেখেছেন, নবীর প্রতি কলেমা পড়ে নিয়েছেন। জোরে বলি হরিণ এসেছে, নবীকে চিনে নিয়েছে, নবীর প্রতি দরুদ পড়ে নিয়েছে। আর আজকে অবুঝ নাদান, নবী বুঝলাম না, নবী চিনলাম না। সেই উদ্দেশ্য নিয়ে স্যার বলছেন, চিনেছিল হরিণ বনের বাঘেরা, দেখে নিত যখন নূর নবীর চেহারা, চিনেছিল হরিণ বনের বাঘেরা। দেখে নিত যখন নূর নবীর চেহারা, না খাইলেও তাদের ক্ষুধা মিটে যেত। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
না খাইলেও তাদের ক্ষুধা মিটে যেত। যে কদমে বারে বার চুমা দিত, যে কদমে বারে বার চুমা দিত, নবী সবার নবী কামলিওয়ালা, নবী সবার নবী কামলিওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মারহাবা মারহাবা বল সাল্লে আলা, নূর চমকা বে দিল হবে উজালা। কেমন কি কি ও জোশে চলে এসেছে, কিছু বুঝতে পারছে না। যাই হোক, আল্লাহ কবুল করুন, আলহামদুলিল্লাহ। তারপর কবি কত সুন্দর ভাষায় লিখছেন, আজ সাহাবীরা জিন্দা কবরেতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কিছুদিন আগে একটা জিসিবি দিয়ে কোড়া হচ্ছিল, করতে করতে দেখা গেল যে একজন সাহাবীর লাশে ওনার শরীরের মধ্যে গিয়ে আঘাত লাগলো। যেইভাবে উনি শহীদ ছিলেন, ওই রক্ত অবস্থায় এখনো অক্ষত অবস্থায় তার লাশকে পাওয়া গেল। জোরে বলি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখান থেকে বোঝা যায় কেউ মরে গেলে তিন দিন পরে লাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না, গোস্তের মধ্যে পচন ধরে যাচ্ছে, গোস্তের মধ্যে পচন ধরে যাচ্ছে। কিছুদিন পরে দেখা যাচ্ছে তার গোস্ত আর নেই, হাড্ডিতে পরিণত হয়ে যাচ্ছে। কিছুদিন পরে দেখা যাচ্ছে কবরের মধ্যে আর কিছু অস্তিত্ব নাই। আর আর যারা নবীর গোলামের খাতায় নাম লিখিয়েছে তাদের জন্য লাশকে সেই অবস্থায় আল্লাহ পাক রেখে দিয়েছে, সেই অবস্থায় আল্লাহ পাক রেখে দিয়েছেন। সেই উদ্দেশ্য নিয়ে স্যার বলছেন, আজ সাহাবীরা জিন্দা কবরেতে, মাটি খুঁড়তে গিয়ে খুন ঝরে দেহতে, নবীর প্রেমেতে শহীদ যারা দিওয়ানা, জিন্দা অমর তারা যে কভু মরে না। নবীর প্রেমেতে শহীদ যারা দিওয়ানা, জিন্দা অমর তারা যে কভু মরে না। জপে যারা তারা সব আল্লাহওয়ালা, জপে যারা তারা সব আল্লাহ ওয়ালা, মারহাবা মারহাবা বল সাল্লে আলা, নূরে চমকাবে দিল হবে উজালা। একবারে লাস্ট ছন্দে কবি কত সুন্দর ভাষায় তার মনের ভাবকে প্রকাশ করছে। দেবে দেখা নবী ওই কবরে দে। মনকের নেকির সওয়াল জবাব করবে, সওয়াল নেবে, কি সওয়াল জবাব হবে, সেখানে কি বলবে, কি প্রশ্ন করবে। যত হাদিস আছে বিখ্যাত হাদিসের কিতাবের মধ্যে আছে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, আমার আপনার নবীর চেহারাকে দেখানো হবে, ফেরেশতারা প্রশ্ন করবে এই ব্যক্তি সম্বন্ধে তোমাদের ধ্যান ধারণা কি? আজকে বলে যাচ্ছ নবী আমার মতো, নবী আমাদের মতো, ওই কবরেতে তোমাকেও যেতে হবে, আমাকে আপনাকে সকলকে কবরের মধ্যে যেতে হবে। সুন্নি জামাতের মধ্যে যারা আছে তারাও কবরে যাবে, যারা বাতিলে আছে তারাও কবরে যাবে। কবরে দেওয়া হবে, কবরে দিয়ে প্রশ্ন করতে থাকবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, এই ব্যক্তি সম্বন্ধে তোমাদের ধ্যান ধারণা কি, ওটা কে? আমার আপনার নবীর চেহারাকে দেখানো হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর চেহারাকে দেখানো হবে, চেহারাকে দেখিয়ে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, এই ব্যক্তি সম্বন্ধে তোমাদের ধ্যান ধারণা কি? যারা বলছে নবী আমাদের মতো, নবী আমার মতো, সে কবরে যাবে, বলবে দেখছি আমারও দুটো হাত আছে, এরও দুটো হাত, আমারও দুটো পা আছে, এরও দুটো পা, আমারও দুটো চোখ আছে, এরও দুটো চোখ, আমারও দেহ আছে, বডি আছে, এরও দেখছি বডি আছে। বলছে এ আর কেউ নয়, আমার মতোই কেউ হবে, এবার আমার মতোই কেউ হবে। একবার বলে দিয়ে দেখো, নাউজবিল্লাহ মিন জালিক, সেখান থেকে আযাব শুরু হয়ে যাবে। কারণ আমার আপনার নবীর শানকে আল্লাহ পাক সবার থেকে আলাদা করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। সবার থেকে আলাদা করেছে নবীর শানকে। তো আপনি আমি যারা সুন্নি জামাতের প্ল্যাটফর্মে আছি তাদেরকে প্রশ্ন করা হবে, এই ব্যক্তি সম্বন্ধে তোমাদের ধ্যান ধারণা কি? আপনার আমার মুখ থেকে সেভাবেই আল্লাহ পাক উত্তর বের করবে যে ইনি হচ্ছেন আমাদের আখেরি নবী, যিনার উম্মত হয়ে দুনিয়াতে কাটিয়ে এসেছি, যিনার উম্মত হয়ে দুনিয়াতে কাটিয়ে এসেছি। নবীর প্রতি যদি ভালো ধারণা রাখে, নবীর প্রতি যদি মহাব্বত রেখে ভালো উত্তর বের হয়, আমার আল্লাহ বলবেন আর বিরক্ত করো না, ওই বান্দা কি চায় আমি আল্লাহ সেটাই দিতে রাজি আছি। জোরে বলি সুবহানাল্লাহ। সে যেটাই চাইবে আমি আল্লাহ সেটাই দিতে রাজি আছি। সেই জন্য স্যার বলছেন, দেবে দেখা নবী ওই কবরেতে, পাল্লা নেকির ঝোঁকে যাবে হাসরতে, পাল্লা নেকির ঝোঁকে যাবে হাসরতে, দরুদ সাল্লে আলা দেবে মুক্তি আসান, দরুদ সাল্লে আলা দেবে মুক্তি আসান, হবে আলোকিত শান্তি দোনো জাহান, হবে আলোকিত শান্তি দোনো জাহান, ধরো আলিয়ার রহমান হৃদয়ে পেয়ালা। মারহাবা মারহাবা, সকলে মিলে মজলিস, মারহাবা মারহাবা বল সাল্লে আলা, নূরে চমকাবে দিল হবে উজালা, নূরে চমকাবে দিল হবে উজালা। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল সিওরে সে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল সিওরে বসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, তুমি গান আমার সাজিয়ে দিও, গান আমার এসে, রসুল গান আমার এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল সিওরে বসে, তুমি দেখা দিও রসুল আমার সিওরে এসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল সিওরে বসে।
একবার দরুদের নজর, আল্লাহুম্মা সাল্লি আলা। যদি এই দুনিয়াতে না পাই দেখিতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে।
আল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলা যায় একবার সুবহানাল্লাহ বলুন। এই মাহফিলে বসে বসে যদি আপনি আমি সুবহানাল্লাহ বলি, আল্লাহ পাক নবী মুস্তাফার মুখ দ্বারা বলে দেন, হাদিস অনুযায়ী বলা হয়, যদি কোনো ব্যক্তি মুহাব্বতের সহিত একবার সুবহানাল্লাহ বলে, তার গুনাহ খাতা থেকে আমি আল্লাহ দশটা গুনাহকে মাফ করে দিয়ে থাকি। জোরে বলি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দশটা নেকিকে আমি যুক্ত করে দিয়ে থাকি। জোরে বলি সুবহানাল্লাহ, এবং দশটা গুনাহকে মাফ করে দিই, দশটা নেকিকে দান করি, তাও আমি আল্লাহ আমি শান্তি করে শান্তি থাকতে পারি না।
সুবহানাল্লাহ।
আবার দশটা সম্মানকে ওই ব্যক্তিকে দান করে দিই। জোরে বলি যতক্ষণ এখানে বসে বসে সুবহানাল্লাহ পড়বে, আপনার আমার জন্য সওয়াব আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি এই দুনিয়াতে না পাই দেখিতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে। সাহাবারা দেখে তোমায় ধন্য তাহারা, দোজখ তাদের ছুবে না তো জান্নাতি তারা।
সুবহানাল্লাহ।
আমার নবীর প্রেমেতে যারা জীবনকে মিটিয়ে দিয়েছে, আল্লাহর রাস্তায় কবুল হয়ে গেছে, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে, জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সাহাবারা দেখে তোমায় ধন্য তাহারা, দোজখ তাদের ছুবে না তো জান্নাতি তারা। সেই হাসরেতে বিচার দিনেতে, কঠিন সেই হাসরেতে বিচার দিনেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে। যদি এই দুনিয়াতে না পাই দেখিতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে।
দেখা দিও মরণ কালে দয়া করিয়া, ওগো নবী চিনিয়ে দিও উম্মত বলিয়া।
সুবহানাল্লাহ।
আমার নবী যার জন্য সুপারিশ করে দেন তার গুনাহ হাজারো থাকতে পারে, আমার আল্লাহ কবুল করে নেবেন। জোরে বলি সেই জন্য কোরআনের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
সুবহানাল্লাহ।
ওগো আমার হাবিব, তুমি যার জন্য কবুল করে নেবে, যার জন্য বলে দেবে জান্নাত বলে দেবে, আমি আল্লাহ তার জন্য জান্নাত নসিব করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই জন্য স্যার বলছেন, দেখা দিও মরণ কালে দয়া করিয়া, ওগো নবী চিনিয়ে দিও উম্মত বলিয়া, যাবে যত জান্নাতে তোমার ওয়াসিলাতে, যাবে যত জান্নাতে তোমার ওয়াসিলাতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, যদি এই দুনিয়াতে না পাই দেখিতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে। সকলে মিলে আমার সঙ্গে পড়ুন, যদি এই দুনিয়াতে না পাই দেখিতে, না পাই দেখিতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে। জগতে মরণ পরেতে নিয় তুলে নবী তোমার পারের তরিতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার নৌকায় যারা চেপে গেল, আপনার কিস্তিতে আপনার নৌকায় যারা চেপে গেল, আপনার দেখানো পথ যারা অনুসরণ করে নিল, আল্লাহর দরবারেও তারা গ্রহণ হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
না দেখিলেও এই জগতে মরণ পরেতে, নিয় তুলে নবী তোমার পারের তরিতে, বলে আলিয়া রহমান থেকো সদাই দিলেতে, বলে আলিয়া রহমান থেকো সদাই দিলেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, যদি এই দুনিয়াতে না পাই দেখিতে। নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, নবী তোমায় চিনব কেমন ওই কবরেতে, নবী।